ওয়েবসাইট হচ্ছে ডাব্লু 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 ডট কম ডবলু বি ডট কম ভি কম ইন অবলিক

আপনাকে যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন আমি সেই কাছে না নেত্রীর কাছে আমি জানাবো এই ওয়াটের মনগন ডেন সড়ক বাল এই এই বাল মনগঞ্জ আস্তার বাল লাইটিং হ্যাঁ আমি শেখ হাসিনার নেত্রীর কাছে মালনা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए पांच हजार लौटे दिख जाना चाहिए ये चार हजार के लिए मैं यहां पे नहीं खड़ा हूं पूरा सार मेहनत करता हूं आपके लिए बेटा ऐसा नहीं चलेगा ऐसा नहीं चलेगा लाइक ठोक